কাছাকাছি হয়েছে, কিন্তু হচ্ছে হলো আমাদের হচ্ছে হলো এই জিনিসটা হচ্ছে হলো একের কাজ যায়নি। তোমাদের দুইভাবে তোমরা এখানে সমাধানটা করতে পারো। এখানে বলছি এক্স হলো তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা যার প্রতিটি অঙ্ক কি হলো আলাদা, আর ওয়াই হলো তিন অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা যার হচ্ছে প্রতিটি অঙ্ক একই। তো এখন আমি কি এখানে বলছি এই সংখ্যা দুটোর মধ্যে কে বড় কে ছোট এটা বলছি? তাহলে এই সংখ্যা দুটো কি চাইছে? সর্বোচ্চ পার্থক্য। সর্বোচ্চ পার্থক্য হলে সংখ্যা দুটো কি হবে? একটাকে সব থেকে বড় নিতে হবে, একটাকে সব থেকে ছোট নিতে হবে। তুমি দুইভাবে চেষ্টা করো। ধরো যদি আমি এক্স কে বড় করতে চাই, এক্স কে কি নিতে চাই? বড় নিতে চাই, তাহলে এক্স কে আমি সর্বোচ্চ তিনটে যদি আলাদা আলাদা, তাহলে এক্স এর মানটা কত হইতে পারে?
9 8।
9 8 7। আর এক্স এর যদি প্রত্যেকটা অঙ্ক একই, যদি আমি এটা করতে চাই তাহলে একে সর্বনিম্ন কত করতে পারবো?
1 1 1।
1 1 1। তাহলে সেক্ষেত্রে আমাদের আসছে কত? 8 7 6। এইবার যদি তুমি উল্টাটা চিন্তা করো, যদি আমি ওয়াইটাকে সব থেকে বড় করি আর এক্সটাকে সব থেকে ছোট করতে চাই, তাহলে ওয়াইটাকে যদি আমি সবচেয়ে বড় করতে চাই তাহলে কত আসবে আমাদের? 9 9। আর এক্সটাকে সব থেকে ছোট করতে পারবো তোমার হচ্ছে 1 2, না হয়নি, 123 হবে না, 102 হবে, 1 0 2, 1 0 2।
মানে আমারটা দেখে দিতে Yes.
কারণ এখানে তোমাদের কাছে 123, এটা চিন্তা করছো তিনটে আলাদা আলাদা, ঠিক আছে আলাদা আলাদা, কিন্তু এটাই সব থেকে ছোট হয়নি। তাহলে এখন এখানে বিয়োগ করলে আমাদের কত আসছে হলো 7 9 8। তাহলে এখানে 897 আর এখানে 876, এই সংখ্যা দুটোর মধ্যে সবচেয়ে বড় কোনটা? তাহলে সর্বোচ্চ পার্থক্য কত হবে? যদি এখানে তোমাকে বলতো এক্স বড় ওয়াই ছোট, তাহলে এই উত্তরটা কারেক্ট হইতো। যদি কি বলতো এক্স বড় ওয়াই ছোট, তাহলে আমাদের এই উত্তরটা কি হইতো? সঠিক হইতো। যদি একটা সংখ্যা ছোট বড় এটা উল্লেখ করতো, তাহলে এক্স বড় আর ওয়াই যদি ছোট হইতো তাহলে এটা, যেহেতু আমার এখানে কে বড় কে ছোট এটা উল্লেখ করেনি, যে কাউকে আমি একটা বড় করতে পারি একটাকে ছোট করতে পারি, তার মানে এখানে আমি ওয়াইটাকে সব থেকে বড়, ওয়াই এক্সটাকে সব থেকে ছোট, তাহলে সেক্ষেত্রে আমি পার্থক্য পাচ্ছি কত হলো? 8 9 7। বুঝতে পারছি? তাহলে আমাদের।